বাহ, জিও পাল্লার উপরের কাতলা এই আমার ভাই ধরেছে। ওফ, 8 ফাট যাবে শিওর। চলো ওদিকে নিয়ে চলো। Hello friends, welcome back to my channel fishing lovers. আজ রবিবার এসেছি সরসুনা হাউজিংয়ে, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেটাই তারই আপডেট দিতে। এখন প্রায় 6টা বাজতে, আজ একটু আসতে লেট হয়ে গেল। যতটা পারবো দেখাবো, এই সাইডটাই ক্যাপচার করবো। আর এই আমি আর আমার পার্টনার শাহরুখ দা দুজন এসেছি মাছ ধরা দেখতে, তো দেখাবো কেমন মাছ খাচ্ছে, তো দেখতে থাকো। এই 4 নম্বরে সিটে দাদু কী হলো আজ কটা? বাহ, 4টে, 3টে। দেখ ভালো করে করি তোমার মাছ। 3টে ভালো কাতলা হয়েছে। এই আমাদের কি হলো, কটা হলো? হয়নি। এই 5 নম্বর সিট মাছ হয়েছে দাদা? হয়নি। এই 6 নম্বরেও, এই 8 নম্বর সিট। কত কাকা? এই হচ্ছে কাকা, মাছ ধরেছে দেখাবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাফাবে। বাহ, এই কাকাই দেখিয়েছে ভালো। একটা রুই একটা মৃগেল। না কাকা, যা হবে সব দেখাবে। হয়েছে? মাছ খাচ্ছে না, জাল ভেজে নি। দাই ক নম্বর সিট তোমাদের? 9 নম্বর। 9 নম্বর সিট। দাদারা বলছে জালই ভেজে নি এখনো। দাদারা বলছে অনেকেরই জাল ভেজে নি, তো দেখাবো, এই সাইডটাই কভার করবো। হয়েছে কটা? ওই যেটা ভেসে আছে না তলায় আছে? অবস্থা। একটা মৃগেল আছে একটু ভালো সাইজের,
ভালো সাইজের তো জ্যান্ত মাছ তো এটা।
এটা 12 নম্বর। 13 নম্বরে মাছ হয়েছে? ওই তোলো দেখি জালটা। ও ওই মাছটা ভাসছে বলছো, হয়েছে 13 নম্বরে? 13তেও মাছ কিন্তু হয়নি। তোমাদের হয়নি না? আজ এরম রেজাল্ট হলো এই লাইনটা। 17 নম্বর সিট মাছ হয়েছে? মাছ দেখি একটু জালটা আসতে আর তো হালকা করে।
বাহ, একটা সুন্দর কাতলা হয়েছে, ভালো সাইজে একটা ছোট মাছ দুটো। নাবি দাও, নাবি নাবি দাও। আজ মাছ হয়নি? আগের দিন তো হলো। দাদা বলছে আগের দিন হলো, আজ খাইনি। টোটালি মাছ খাইনি না? মাছ হয়েছে? এই আসতেই টান হলো। কই দেখি দেখি তোলো, একটাই আস্তে করে তুলে দাও, আস্তে করে তুলে দাও তাড়াতাড়ি, টাইম নেই বেশি। বাহ, একটাই কাতলা হয়েছে, কেজি খানেকের ওপরে হবে। ঠিক আছে নাও। এই আমাদের বড় শিকারি, কি হলো? কই? বাহ, পুরো প্যাকিং হয়ে গেছে মাছ। কত এটা? 24 তো? 24-এও মাছ হয়নি সেরকম। এ ভাই, এই 27 নম্বর সিট, আমার বন্ধু বসেছে রাহুল। কটা হয়েছে রাহুল? বাহ, রাহুল একটা বড় মাছ ধরেছে। ওরে সাবাস, জিও ভাই, ভাই ভাই আমার কাঁপিয়ে দিচ্ছে ভাই, ভাই আর কাসিম দা।
ও বলছে ভাই আমার কাঁপিয়ে দিয়েছে। এই দেখো
এই 28 নম্বর সিট,
কাটাবো কোথায়?
রুই হয়েছে, কাতলা হয়েছে। 30 নম্বর সিট, মাছ হয়নি না? এই 31 নম্বর সিট, মাছ হয়েছে?
3.5 কেজি ওজন নেই কাতলা তো।
তুলবো একটু, যা এ শাহরুখ দা, তোলো না শাহরুখ দা। বাহ, অনেক কটা মাছ ধরেছে। ব্যাস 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 ব্যাস, দুটো ভালো সাইজের কাতলা আছে। এই হুক চলে যাচ্ছে, হুকটা ঢুকি দাও, আর মুখটা টেনে ধরে আছি, ধরে আছি, ও নিয়ে চাপ নেই। এটা ঢুকি দাও, ঢুকি দাও। অনেক মাছ ধরেছে 31 নম্বর সিটে।
এই মাছ তুলে নিল
এই 32 নম্বর সিট, সিটের ডিজাইনটা হেভি। চলো কটা?
একটা।
ও শাহরুখ দা তোলো, অনেক কটা আছে, একটা বড় আছে। 32 নম্বর সিটে অনেক কটা আছে, ও পারবে না। ওফ, এই আমাদের শিকারি অনেক কাতলা ধরেছে, অনেক। বাহ, একটা রুই ধরেছে ভালো, দুটো রুই, তিনটে কাতলা।
এই 34 নম্বর সিট। মাছ হয়েছে দাদা? হয়নি না? ও দাদা ছোটো রুই মাছ হয়েছে। ওইদিকে যাচ্ছি না, সময় আর নেই, যেহেতু যেতে পারবো না, তাই এই পার্টটা পুরো দেখিয়ে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো নিজের বন্ধুদের কাছে আরও বেশি থেকে বেশি এরকম পুকুরের আপডেট পেতে। তো দেখতে থাকো বন্ধুরা, আজকের জন্য এতটাই, দেখাবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। পাল্টি হলো তো এ ভাই আমার বড় মাছ লাগিয়ে দিয়েছে, ঘুরছে ঘুরছে, বড় মাছ একদম শেষ মোমেন্টে লাগিয়েছে। বড় সাইজের মাছ দেখে যতটা মনে হচ্ছে একদম সিটি মারার আগেই হয়েছে মাছটা।
না বলতে হয় মরে जाएगा।
হ্যাঁ ভাই, তারপরে মাছই মারলো তো। এ শালা মোটা ধাক্কা মেরে ফেলে দেবো বুঝতে পারবে। কোথায় যাচ্ছ গো? মাছ কিন্তু অনেক দূর থেকে দৌড়েছে, এদিকে চলে এসেছে। হয় সিলভার কাপ নাহলে বড় রুই, দেখে নে। এই আমার ভাই খেলাচ্ছে রিল্যাক্সে। বা বড় কাতলা, বড় কাতলা ভাই, ভালো ল্যান্ডিং আন, ভালো ল্যান্ডিং আন তাড়াতাড়ি। বড় কাতলা, বড় কাতলা। এই ল্যান্ডিংটা কি হলো? বড় কাতলা
সবাই ফটো তুলছে, ল্যান্ডিং কেউ আনছে না। আমার কাছে ল্যান্ডিং খাটি নে, ওই ল্যান্ডিং খাটি নে তো এখনো খাটায়নি। আর তোর পাশেই তো ল্যান্ডিং খোলা ছিল।
ভাই, একটু একটু ফাঁকা দে, পিছনে পিছনে ফাঁকা দে, পিছনে সর।
সর, পেছনে সর, পেছনে সর।
বড় সাইজের কাতলা আমার দাদা খেলায়, ভাই খেলাচ্ছে।
আপনি এতক্ষণ ধরে এর ল্যান্ডিং এর ব্যবস্থা নেই।
কেউই তো নেই ওর কাছে, তো একাই ছিপ ফেলছে।
ল্যান্ডিং আছে, খাটানো নেই।
এই সব পিছিয়ে, সব পিছিয়ে যাও। এই মাছ জলের তলায় একটা আছে। কাসেমটা নিয়েছে কি মনে হচ্ছে দেখো তো।
ছোট তো দাদা, ঢুকবে।
না,
তুমি একটু হালকা কর না ভাই, বড় মাল তো। কত বড়?
হ্যাঁ হয়ে যাবে। 5 কোনটা
এইখানে আসুন, এদিকে আসুন।
দেখি ভাই একটু একটু। রাহুল এটা ধর, রাহুল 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 এটা ধর।
বাহ বাহ, বড় সাইজের কাতলা লাগিয়েছে ভাই আমার শেষ টাইমে। শিকারি রেগে যাচ্ছে সাইড থেকে, এত পরিমাণে ডিস্টারবেন্স হচ্ছে। ওই দুটোতে। বাহ, এই প্রথম হাওয়া খেলো। বাহ, জিও
জিও জিও।
পাল্লার উপরের কাতলা এই আমার ভাই ধরেছে। ওফ, 8 ফাট যাবে শিওর। চলো ওদিকে নিয়ে চলো।